হ্যালো পরাণের ভাই এবং বোনেরা, আজকে তোমাদের আমি দারুণ মজার দুইটা বিরিয়ানি রেসিপি করে দেখাবো। আজকে গরুর মাংস এবং খাশির মাংস দুটো দিয়েই আমি বিরিয়ানি রেসিপি করে দেখাবো। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তোমরা তো সবাই জানো পুরান ঢাকার হাজীর বিরিয়ানি অনেক বেশি ফেমাস, আর আমার চ্যানেলে পুরান ঢাকার হাজীর বিরিয়ানির অনেক বেশি ভিউয়ার্স আছে, তাই আমি তাদের জন্য দুইটা রেসিপি স্পেশালি করে দেখালাম, খাশির মাংস এবং গরুর মাংস দিয়ে। আর এটা তৈরি হবে ঘরোয়া মশলায়। চলো প্রথমে মশলাটা তৈরি করে নিই। দারুচিনি এক টেবিল চামচ পরিমাণ, হাফ জয়ফল জয়ত্রী এক টুকরা, এক চা চামচ করে গোলমরিচ, একটা স্টার এলিস, লবঙ্গ এক চা চামচ, এলাচ এক চা চামচ, ধনিয়া এক টেবিল চামচ পরিমাণ, কয়েকটা শুকনা মরিচ। এগুলো একটু সময় টেলে নিব, হাফ মিনিটের মতো টেলে নিব, খুব বেশি আঁচ দেওয়া যাবে না চুলায় এ পর্যায়ে। এক টেবিল চামচ পরিমাণ জিরা এবং শাহজিরা এক চা চামচ দিয়ে এটাকে ভালোভাবে গরম করে নিয়ে তারপর গুঁড়া করে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না। এরপর চলে যাচ্ছি মূল রান্নায়। ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেলের মধ্যে দারুচিনি, এলাচ, লবঙ্গ, শাহজিরা হাফ চা চামচ করে দুইটা তেজপাতা দিয়ে একটু গরম করে নিব। এরপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি লবণ দুই টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি একটু নরম হয়ে আসবে। প্রথমে আমরা মাংসটাকে রান্না করে নিচ্ছি। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, গরম মশলা এক টেবিল চামচ পরিমাণ, আদার পেস্ট এক টেবিল চামচ পরিমাণ, রসুনের পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ। এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। দিয়ে দিচ্ছি খাসির মাংস। এখানে এক কেজি পরিমাণ হাড় ছাড়া খাসির মাংস আছে। খাসির মাংসের মধ্যে কিন্তু রসুনের পরিমাণটা আমরা একটু বেশিই দিয়েছি। আদা এক টেবিল চামচ পরিমাণ এবং রসুন দুই টেবিল চামচ পরিমাণ। টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। আর এই মাংসের টুকরাগুলো কিন্তু একটু ছোটই রেখেছি। টক দই দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। টক দইয়ের সাথে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর টক দইটা যেন কোনো লাম্পস ক্রিয়েট না করে, তাই ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম এর মধ্যে। এবার যে আমরা মশলাটা রেডি করেছিলাম সেখান থেকে তিন টেবিল চামচ পরিমাণ মশলা এখানে দিয়ে দিব। এবার একেবারে শুকনা শুকনা করে এই মাংসটাকে ভুনা করে ফেলতে হবে। উপর থেকে তেল ভেসে উঠেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। আর কালারটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর এসেছে। এভাবে যদি রান্না করেন তাহলে দেখবেন আপনাদের বিরিয়ানিটা একেবারে হুবহু হাজির বিরিয়ানির মতোই টেস্ট হয়েছে। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। এখন দিয়ে দিলাম ঘি দুই টেবিল চামচ পরিমাণ, হাফ চা চামচ করে গরম মশলা, শাহজিরাটা অবশ্যই দিতে হবে, একটা তেজপাতা আর সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এবার এর মধ্যে আমরা চালটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে সাতশো পঞ্চাশ গ্রাম পরিমাণ চাল দিয়েছি, তাই এখানে পনেরোশো এমএল পানি দিয়ে দিলাম, গরম পানি।
চালটাকে এক থেকে দুই মিনিট ভেজে তারপরে আমরা কিন্তু পানিটা এখানে অ্যাড করেছি। আর চিনি গুঁড়া পোলাওর চাল আগে থেকে ধুয়ে পানিটা ঝরিয়ে রাখতে হবে। এরপর মাংসটাকে অ্যাড করে মিডিয়াম আঁচে রান্না করব যতক্ষণ পর্যন্ত না পানিটা টেনে যাচ্ছে। আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। সামান্য একটু লবণ কম হয়েছিল, তাই লবণটা দিয়ে দিলাম। লবণটা আপনারা চেক করে দেখবেন, প্রয়োজন হলে দিবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি একেবারে পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে। আর যখন আমরা এটা পরিবেশন করব তার কিছুক্ষণ আগে এর উপর থেকে আমরা একটু ঘি দিয়ে দিব, তাহলে এটা একটা সুন্দর ঘ্রাণ আসবে। আর এক চা চামচ দিয়ে দিচ্ছি কেওড়ার জল। এটা যে কোনো মুদির দোকানে বিরিয়ানি এসেন্স বা কেওড়ার জল বললেই আপনারা পেয়ে যাবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পরে গরম গরম পরিবেশন করব দারুণ মজার হাজির বিরিয়ানির স্টাইলের। এই বিরিয়ানিটা দেখতে এবং খেতে হুবহু হাজির বিরিয়ানির মতো। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। পারফেক্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, যে কোনো অনুষ্ঠানে বা অতিথি আপ্যায়নে তৈরি করে ফেলতে পারবেন দারুণ মজার খাসির মাংসের হাজির বিরিয়ানি। এবার চলে যাচ্ছি নেক্সট বিরিয়ানির রেসিপিতে। আর এটা হলো গরুর মাংসের হাজির বিরিয়ানি। এটা কিন্তু খেতে সবাই বেশি পছন্দ করেন। গরুর মাংস পছন্দ করেন না এমন বাংলাদেশি খুব কমই আছেন। আর আমার চ্যানেলের মোস্ট পপুলার একটা রেসিপি হচ্ছে গরুর মাংসের হাজির বিরিয়ানি। আপনারা যারা দেখেছেন হয়তো জানেন, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে আমার এই গরুর মাংসের হাজির বিরিয়ানির। পারফেক্ট রেসিপিটা তৈরি করার জন্য সমস্ত টিপসগুলো ফলো করবেন। জয়ত্রী এক টুকরা, একটা স্টার এলিসের অর্ধেক, একটা কালো এলাচ, কয়েকটা বাদাম, কিশমিশ, এক চা চামচ শাহজিরা, এক চা চামচ এলাচ, এক টেবিল চামচ পরিমাণ জিরা, এক চা চামচ চিনি, পেঁয়াজ বেরেস্তা এক টেবিল চামচ পরিমাণ, দারুচিনি এক টেবিল চামচ পরিমাণ, গোলমরিচ এক চা চামচ, লবঙ্গ এক চা চামচ। এগুলা খুব ভালোভাবে মিহিভাবে পেস্ট করে নিতে হবে। দুধ নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ, এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। এটা ঢেকে রাখলেই এটা টক দই হয়ে যাবে। আপনাদের এই রেসিপির জন্য টক দই আলাদা করে কিনতে হবে না, এভাবেই টক দইটা তৈরি করতে পারবেন। ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেলের সাথে ঘি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি এক কাপ এবং কিছু আস্ত গরম মশলা এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ করে। এবার এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এই রান্নাটাও সরিষার তেলে করতে পারেন। পেঁয়াজ বাটা হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম, আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর পেঁয়াজটা কিন্তু একটু কালার আসার পরেই দিতে হবে। লাল মরিচের গুঁড়া এক চা চামচ, লবণ তিন চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা যে মশলাটা ছিল সেটা। এভাবে যদি রান্না করেন বাটা মশলার কিন্তু একটা টেস্টই অন্যরকম আসে। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর গরুর মাংস দিয়ে দিব দেড় কেজি পরিমাণ, হাড় চর্বি সহই ছিল মাংসটা, দোকান থেকে যেভাবে এনেছি ওভাবেই নিয়ে নিয়েছি। একটু ছোট সাইজের হলে বেশি ভালো হয় হাজির বিরিয়ানি, কিন্তু আপনারা যখন কিনে খান তখন দেখবেন মাংসের সাইজটা একটু ছোট থাকে আর দেখতে অনেকটাই তিহারির মতো, কিন্তু এর টেস্ট অনেক বেশি মজার। আমার কাছে কিন্তু যে কোনো বিরিয়ানির থেকে হাজির বিরিয়ানি বেশি ভালো লাগে, তাই আমি বারবার আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করি। আর এই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে সময় নিয়ে। তারপর এর মধ্যে আমরা যে দুধের মিক্সচারটা রেডি করেছিলাম টক দইয়ের পরিবর্তে সেটা দিয়ে দিলাম। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে টক দই ছাড়া বিরিয়ানি হবে কি না। অবশ্যই হবে, এভাবেই আপনারা রান্নাটা করতে পারেন। দুধটাকে জাল করে বা কাঁচা যে কোনো অবস্থায় এভাবে দিয়ে দিবেন, ভিনেগার মিশিয়ে বা লেবুর রস মিশিয়ে। এই মাংসটা একেবারে সফট করে রান্না করে নিতে হবে। আর উপর থেকে দেখবেন মাংসটা যখন রান্না হয়ে যাবে এভাবে তেল ভেসে উঠবে আর ঝোলের পানিটা একেবারে শুকিয়ে ফেলতে হবে। একদম শুকনা শুকনা করে তারপর কিন্তু আমরা রান্নাটা করব। এবার এই মাংসটাকে আমরা তুলে নিচ্ছি আলাদা একটা বাটিতে। আর এই মশলার মধ্যেই আমরা বাকি যে চাল ভেজে রান্নাটা সেটা করব। আপনারা যদি খুব বেশি পরিমাণে রান্না করেন তাহলে আলাদা করে করতে পারেন। সাতশো পঞ্চাশ গ্রাম অর্থাৎ তিন কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল আগে থেকে ধুয়ে রেখেছিলাম পানিটা ঝরিয়ে। এরপর চালটা দিয়ে দুই থেকে তিন মিনিট একটু ভেজে নিব এই মশলার উপরে। এক কেজির নিচে রান্না করলে এভাবে আপনারা একসাথে করতে পারবেন। যদি বেশি রান্না করেন তাহলে চাল কিন্তু আলাদা করে পেঁয়াজ দিয়ে তারপরে ভেজে মাংসটাকে অ্যাড করে নিতে হবে। পানি দিয়ে দিলাম, চাল যা দিয়েছি তার ডাবল পরিমাণ, অর্থাৎ এক কাপ পরিমাণ চাল হলে দুই কাপ পরিমাণ পানি দিতে হবে। এই রেশিওটা কিন্তু বেশি রান্নার ক্ষেত্রে নয়, কম রান্নার ক্ষেত্রে, অর্থাৎ এক কেজির নিচে রান্না করলে এভাবে রান্না করবেন, এক কেজির উপরে হলে তখন দেড় গুণ পানি দিবেন। লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, ফালি অর্থাৎ উপর থেকে একটু ভেঙে দিয়েছি। চালটায় ভালোভাবে বলক চলে আসলে তারপর আমরা এর মধ্যে মাংসটা অ্যাড করে দিব। যেহেতু আমরা মশলার সঙ্গেই কষিয়ে নিয়েছি চালটা, তাই কোনো সমস্যা নেই। এবার চালটার মধ্যে মাংসটাকে অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে পানি শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব। আর একেবারে লো আঁচে রান্না করতে হবে। এই পর্যায়ে আমরা এক চা চামচ বিরিয়ানি এসেন্স বা কেওড়ার জল যেটা বলেন সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ঘি দুই টেবিল চামচ পরিমাণ। এরপরে ঢাকনা দিয়ে একেবারে লো আঁচে রান্না করে নিচ্ছি বিরিয়ানিটাকে। খুব বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না, একটু একবার শুধু উল্টে পাল্টে দিতে হবে। তারপরে দমের দিয়েই এটাকে রান্না করতে হবে লো আঁচে। তল থেকে যেন পোড়া না লাগে এজন্য আপনারা তলে একটা তাওয়া ব্যবহার করতে পারেন।
এরপরে দশ মিনিট চুলার উপর রেখে আমরা নামিয়ে গরম গরম এই বিরিয়ানিটাকে পরিবেশন করতে পারি। একেবারে পারফেক্ট গরুর মাংসের হাজীর বিরিয়ানি বাসায় খুব সহজেই আপনারা এভাবে তৈরি করে ফেলতে পারেন। দারুণ মজার এই বিরিয়ানি রেসিপি দুইটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আরও মজার মজার বিরিয়ানি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।